গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা সকাল, নতুন আরও একটা ব্লগ নিয়ে আমি পুরঞ্জিত কিন্তু চলে এসেছি। হ্যাঁ, আড্ডা উইথ আকাশের একটা ব্র্যান্ড নিউ আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আচ্ছা, পুজোর তো বলো তো আর কতগুলো দিন বাকি? পুজোর তো আর মাত্র হাতে গোনা এক সপ্তাহ নেই মোটামুটি। তা এই বছর পুজোয় কি তুমি ভাবছো যে বাড়িতে মা দুর্গাকে আনবে? মা দুর্গা তো আমরা স্টুডিওতে দেখেছি, বড় বড় সব শিল্পীদের স্টুডিওতে অনেক বড় বড় ঠাকুর পাওয়া যায়, সেগুলো আমার হাইটের, তার থেকেও বড় হাইটের, একতলা দুতলা কত বড় বড় হাইটের মা দুর্গা পাওয়া যায়। কিন্তু তোমরা কি এমন মা দুর্গা কিনতে চাও যেই মা দুর্গা তোমরা তোমার বাড়ির ছোট্ট সিংহাসনেও রাখতে পারবে, কি অফিসের টেবিলেও তোমরা সেই মা দুর্গার মূর্তিটাকে সাজিয়ে রাখতে পারবে পুজোর সময়? এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। আমি আজকে চলে এসেছি। এখন কিন্তু বন্ধুরা মিনিয়েচার ঠাকুরের কিন্তু খুব চল উঠেছে, মিনিয়েচার ঠাকুরের প্রচুর ডিমান্ড আছে। কেউ এখন আর বড় সড়ো ঠাকুর রাখে না, লোকের সব ফ্ল্যাট হয়ে গেছে, ছোট ছোট জায়গা। হ্যাঁ, তো মিনিয়েচার আমি কিন্তু তোমাদেরকে আজকে একটা নতুন সন্ধান নিয়ে এসেছি। তো আমি কিন্তু চলে এসেছি মৃৎশিল্পী জয়ন্ত হাজরার বাড়িতে। কিভাবে কি আসতে হবে না আসতে হবে, কি ফোন নাম্বার, কি কি ডিটেলস সব কিন্তু ব্লগে দেখতে থাকবে তোমরা, ব্লগে বলা হবে। তো আজকে কিন্তু চলে এসেছি আমি জয়ন্তদার বাড়িতে। তো আগে জয়ন্তদাকেও আমি ইউটিউবেই দেখেছি, ইউটিউবে দেখে আর কি ফোন করি, তারপরে তোমাদের জন্য আড্ডা উইথ আকাশে ব্লগ বানানোর জন্য কিন্তু দাদা অ্যালাউ করে, তাই আমরা চলে এসেছি কিন্তু আজকে দাদার বাড়িতে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি কিন্তু দাদার স্টুডিওতে, ঠিক আছে? তো দাদার স্টুডিওতে তোমরা একটু দেখো, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ঠাকুরে অল ওভার, যেখানে তাকাবে শুধু সেখানেই কিন্তু ঠাকুরই ঠাকুর দেখতে পারবে। আর সব ঠাকুরগুলো কিন্তু একদম মিনিয়েচার সাইজের, 1 ফুটের থেকে 2 ফুটের একদম মধ্যে, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছ দাদা কাজ করছে। ঠাকুরের থেকে কিন্তু ছোট ঠাকুরের হাত পা বানানো অনেকটা মুশকিল, কেন কি ওটা অনেকটা ছোট সাইজে বানাতে হয়, আর এমনভাবে বানাতে হয় যে সেগুলো যাতে রিয়েলিস্টিক লাগে। তা ওই জন্য কিন্তু ছোট ঠাকুরের বড় ঠাকুর বানানোর থেকে ছোট ঠাকুরের কিন্তু চাপটা অনেকটা বেশি থাকে। তো এখানে সরাসরি দাদার সাথেই কথা বলা যাক। দাদা কেমন আছো তুমি? ভালো আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তা এবছর তোমার পুজোর চাপটা কেমন, মানে পুজোর আগে কত কি অর্ডার এসেছে তোমার মোটামুটি?
পুজোর চাপ প্রচুর, 17টা দুর্গা অর্ডার আছে টোটাল, সাবেকি নর্মাল ঠাকুর সমস্ত মিলিয়ে।
হুম হুম। এবছর কি আগের বছর থেকে বেশি অর্ডার এসেছে না কম এসেছে এবছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বছরে 4টে অর্ডার বেশি এসছে, কিন্তু দেখতে গেলে আমার মোটামুটি 7-8টা অর্ডার আসতে পারে, নিতে পারিনি লাস্টের মোমেন্টে, আর অর্ডারগুলো কন্টিনিউ করতে পারিনি কেন আমার হ্যাঁ মানে জুলাই আগস্ট মাস অব্দি যারা অর্ডার দিয়েছে প্রথমেই বলি তাদের নিতে পেরেছি, আগস্টের এন্ড থেকে আর অর্ডার নিতে পারিনি, কারণ একটা কাজ সামলে একটা কাজ করতে হয়, তো তো দুটো দিকে সামলাতে হয়, তো আর শুধু রাত্রিটুকুতে কাজ করতে পারি আমি, ইভিনিং থেকে রাত্রিটুকু, তো ওই টাইমে কাজ হয়, তো বেশি অর্ডার নিয়ে আমি কন্টিনিউ করতে পারবো না।
হ্যাঁ, মানে টাইমের অভাবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাইমটা কি মনোযোগ দিয়ে একদম ভালো করে কি এক মনে কাজটা করা যায়? রাত্রির বেলা সব নিরিবিলি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই জন্য আমি একদম তোমার মার্চ মাস, মানে ফেব্রুয়ারি মার্চ মাস থেকে দুর্গার কাজ টুকটুক করে শুরু করে দিই এবার।
মানে তুমি পয়লা বৈশাখের পর থেকে মোটামুটি বিজি হয়ে যাও, আর ফ্রি হও সেই সরস্বতী পুজোর পর ফেব্রুয়ারিতে।
হ্যাঁ, ফেব্রুয়ারি টু এপ্রিল আমি ফ্রি থাকি, কারণ ওই টাইমটা আমার কাজের চাপ অল্প থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই টাইমটা যদি আমাদের দর্শকের মধ্যে কেউ তোমাকে স্পেশাল হয় না, অনেকে একটু কাস্টমাইজ করে আলাদা বানাবে বা অন্য কিছু বানাবে, ওই টাইম, হ্যাঁ ওই টাইমটা কি স্পেশাল অর্ডারসগুলো তুমি নাও, ওই টাইমটা ফাঁকা থাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু থিমের বা কিছু সাজানো বা শুধু ওই টাইমটাতে আমি আমরা বানাতে পারবো।
আর এমনি পুজোর সময় তো যেমন অর্ডার আসে তেমন আর কি সেই অনুযায়ী কাজ এগোয়। এবছর স্পেশাল কি আছে আমাদের দর্শকদের জন্য, স্পেশাল কি করেছো তুমি?
এবার স্পেশাল আছে কিছু,
আমার তো সবকটা ঠাকুরই স্পেশাল আছে, যেই ঠাকুরের চোখ যাচ্ছি মনে হচ্ছে এটা কোনটাকে ছেড়ে কোনটা দেখবো আমি বুঝতে পারছি না।
স্পেশাল তো আমার অ্যাকচুয়ালি কাস্টমারদের ডিম্যান্ড সাবেকি দুর্গা, ঠিক আছে?
আমার তো এসে মাথা ঘুরে গেছে এখানে এসে। সাবেকি দুর্গা ওটাই বেশি থাকে ডিমান্ড।
তো ওটাই ডিম্যান্ড, প্রচুর ডিম্যান্ড। সবাই ফোন করে বলছে না বাগবাজারের মতো ফেস দাও, শোভাবাজারের মতো ফেস দাও, মানে সব সাবেকি ভাবটাই বেশি।
সাবেকি আর কি, সাবেকি পুজো যেগুলো হয় ওর আদলেই আর কি ঠাকুরের মুখটা নিতে চাইছে।
হ্যাঁ, সেখান থেকে বেরিয়ে এবার স্পেশাল কাজ হচ্ছে একটা সনাতন পদ্মশ্রী সনাতন রুদ্রপাল স্যারের জেঠু, হ্যাঁ ওনার কাজকে আমি ফলো করি, তো ওনার কাজে একটা অনুকরণ এবার একটা মূর্তি বানিয়েছি, একদম মিনিয়েচার, একদম 2 ফুট হাইট, মানে চালচিত্র নিয়ে 2 ফুট, চালচিত্র ছাড়া 17 ইঞ্চি।
হ্যাঁ আমি জানি খুব নাম করা শিল্পী উনি। আচ্ছা, 2 ফুট আইটেম। আচ্ছা আচ্ছা, তো চলো দেখে নেওয়া যাক দাদার সনাতন রুদ্রপালের আদলে যে মা দুর্গাটা বানিয়েছে এবছরের স্পেশাল যেটা, তো সেটা দেখে নেওয়া। দাদা এটাই কি সেই সনাতন রুদ্রপালের? আমি দেখতেই পাচ্ছি। আর এত সুন্দর ঠাকুরটা হয়েছে বন্ধুরা, তুমি দেখো। আচ্ছা দাদা, এই ঠাকুরটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুরটা কিন্তু পুরো একদম সেই যেমন আমরা একডালিয়া ওই রকম দেখি না, ঠিক ওরকম সেই মায়ের আর কি সেই ভুবন মোহিনী মুখ, তারপরে মায়ের সেই টানা টানা চোখ, পুরো জ্যান্ত চোখ সেই রকম, আর অসুরের দিকে আর কি মানে রেগে তাকিয়ে আছে, ঠিক ওরকমই লাগছে কিন্তু বন্ধুরা দেখতে। তোমরা দেখো এত সুন্দর আর কি ঠাকুরটা। তা দাদা এটার কত দাম আছে বললে?
10,000 টাকা
10,000 টাকা মতন দাম আছে পুরো সেটটা, তাই তো?
পুরো সেটটা।
দেখো বন্ধুরা, এখানে কার্তিক ঠাকুর আছে, মা সরস্বতী আছে, এখানে মা দুর্গা আছে, মা লক্ষ্মী আর গণেশ। যেমন কি পুরো দেখলে মনে হচ্ছে আমরা যেটা বড় বড় প্যান্ডেলে গিয়ে দেখি প্রায় দুতলা বিল্ডিং এর সমান ঠাকুর, সেই ঠাকুরটাকে পুরো একটা মিনিয়েচার সাইজে কিন্তু নিয়ে এসছে। মা দুর্গাটা কত ফুটের দাদা? 2 ফুটের।
হ্যাঁ, চালচিত্র নিয়ে 2 ফুট, মানে এইটার হাইট দিয়ে 2 ফুট,
চালচিত্র নিয়ে 2 ফুট, আর মাথার থেকে নিলে 17 ইঞ্চি মতন।
17 ইঞ্চি।
আর সরস্বতী কার্তিকগুলো চালচিত্র সমেত।
পুরো এক চালচিত্র সমেত 1.5 ফুট, চালচিত্র ছাড়া 1 ফুট।
আচ্ছা আচ্ছা, এবার চলে আসি আর একটা মা দুর্গার উপর। এখানে দেখতে আচ্ছা দাদা, এটা কোন ঠাকুর, এটা কার আদলে? এটা
এটাও ওনারই আদরে করা, কিন্তু এটা একটু অন্যরকম।
একটু অন্যরকম আর কি।
হ্যাঁ, মানে ওনারই মতো চোখটা ওনারই মতো রাগি রাগি ব্যাপারটা আছে, কিন্তু এটা মানে নর্মাল ফেসের সাবেকি ঠাকুরই বলতে পারো, নর্মাল ফেসের সাবেকি ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আমি দেখতে পাচ্ছি গয়নার একটু আলাদা কাজ আছে। এখানে যেমন আর কি জরি, বিভিন্ন রকমের জরি চুমকির কাজ আছে, এই ঠাকুরটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক পাশেই আছে। এই ঠাকুরটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো মানে অরিজিনাল গয়নার কাজ আছে, তাই তো? এইগুলো হচ্ছে সেই গরানহাটা মার্কেটে যে গয়নাগুলো পাওয়া যায় লোকে নিজের লক্ষ্মীর, ওরকম ধরনের বানানো।
ওরম ধরনের বানানো
আচ্ছা, এখানে একদম সুন্দর গয়না পরানো, একটা খুব সুন্দর ছোট্ট, বেশি বড় না কিন্তু পুরো মাথাটা ভরে গেছে ওরকম মুকুট পরানো। এখানে কার্তিক, পুরো একটা চালচিত্র, এটা একচালা ঠাকুর।
একচালার ঠাকুর।
আচ্ছা, এটা পুরোপুরি একচালার মা দুর্গা। আচ্ছা দাদা, এই ঠাকুরটার দাম কত আছে?
এটার দাম আছে 6,700 টাকা।
এটা 1 ফুটের, তাই তো?
হ্যাঁ, এবার এটা যদি নর্মাল সাজে চাই, জড়িচুমকির সাজে, তো এটা 5,000 টাকাতে এসে যাবে।
হুম, আচ্ছা, 5,000 টাকার মতন এসে যাবে।
হ্যাঁ, কিন্তু শাড়ি, মানে শাড়ি নর্মাল হবে আর সাজটাও নর্মাল আসবে, মানে নর্মাল মানে কি জড়িচুমকি ভালো সাজই থাকবে, নর্মালটা একদম সিম্পল নয়, কিন্তু মানে জড়িচুমকির সাজ থাকবে।
আচ্ছা, ভালো সাজ মানে মানে আর কি যেমন, হ্যাঁ অবভিয়াসলি এখানে গয়না পরানো হয়েছে যেহেতু, এই গয়নার দামটাও আর কি নেওয়া হবে জিনিসটা এতে।
হ্যাঁ, এটা তো কস্টিং আছে না।
হ্যাঁ, জরি চুমকি যত দামে আসে তার দামে তো এই গয়না আসবে না, এই গয়নার একটু কস্টলি আর।
একদম।
আচ্ছা দাদা, এইটা কি পুরো একটা সেট মুকুট নাকি এটা মানে কিভাবে বানানো এটা?
হ্যাঁ, এই মুকুটটা জয়েন করে করে বানানো, বিভিন্ন কানের দুলকে জয়েন করে করে বানানো।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটা কানের দুল, এটা একটা, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না কিন্তু কানের দুল জয়েন করে বানানো, কারণ কি এরকম তো আর পাওয়া যায় না একদম এক্সাক্ট মাপের মুকুটটা, ওই জন্য আর কি কানের দুল জয়েন করে কিন্তু পুরো জিনিসটা একদম।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে বানানো হয়েছে যাতে দেখে।
গণেশের মাথাও দেখতে পাচ্ছ একটা ছোট্ট মুকুট আছে গণেশের মাথাও, কিন্তু পুরো জিনিসটা এতটা সুন্দর হয়েছে। সাজটা কিন্তু এই ঠাকুরের সাজাতে এটা যেমন পুরো ভরা সাজ, অল ওভার সাজ, এটা কিন্তু সাজটা একটু কম, কিন্তু জিনিসটা কি ওভারঅল খুব সুন্দর লাগছে দেখতে এটা। আচ্ছা বন্ধুরা, এখানে আর একটা সাইডে চলে এসেছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আরো অনেক মা দুর্গা আছে। আচ্ছা, এই মা দুর্গাগুলো দাদা বাগবাজার স্টাইলের মা দুর্গা, তাই তো?
বাগবাজার আছে, বেলুড় মঠ আছে, বিভিন্ন মিশিয়ে আছে।
হ্যাঁ, এই মা দুর্গাটা দেখতে পুরো বেলুড় মঠ ইয়ে, আর মুখখান কিন্তু বাগবাজারের ঠাকুর যেমন হয়, আমি যদি একটু নিচের থেকে দেখাই, দেখলে কিন্তু ঠাকুরের মনে হচ্ছে অনেক বড় ঠাকুর জিনিসটা, কিন্তু জিনিসটা ঠাকুরটা কিন্তু ওভারঅল পুরো এক ফুটের মধ্যে, মোটামুটি এক ফুটের মধ্যে ঠাকুরগুলো চলে এসছে। এখানে দুটো ঠাকুর রং করা আছে, এগুলোও তো খুব শিগগিরই চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালকেই চলে যাবে,
এই ঠাকুরগুলো এক রাত্রে রেডি হয়ে যাবে?
এক্ষুনি রেডি হয়ে যাবে।
ও মানে দাদা কিন্তু খুব ঝটপটই রেডি করে দেবে। রং হয়ে গেছে, দেখতে পাচ্ছি রং টং কিন্তু শুকিয়ে গেছে একদম পুরো ঠাকুরের। আর এইখানে একটা ঠাকুরের অলরেডি রং চলছে, ওভারঅল সাদার উপরে করেছে। আর এইখানে একটা ঠাকুর মানে পুরো আর কি পরপর আছে, এখানে মাটির কাজ, তারপরে সাদা রঙের কাজ, তার উপরে কিন্তু তারপরে যে মায়ের অরিজিনাল রংটা হয়, এখনও চক্ষুদান হয়নি, মায়ের চক্ষুদান টান করবে দাদা, সেগুলো করে তাহলে জিনিসটা কিন্তু তখন আরও মানে রিয়েলিস্টিক লাগবে। কিন্তু এখনই এত সুন্দর লাগছে, চক্ষুদানের পরে যখন চুল পরবে, গয়না পরবে, শাড়ি পরবে, তখন কিন্তু মাকে দেখতে আরও অনেকটা সুন্দর লাগবে। বন্ধুরা, দুর্গাপুজোর পরেই কিন্তু আমরা জানি সবার ঘরে ঘরে আগমন হয় হচ্ছে মা লক্ষ্মীর। লক্ষ্মী পুজো সবার বাড়ি বাড়িতে কিন্তু লক্ষ্মী পুজোটা হয়ই। হ্যাঁ, এমন কোনো লোক নেই যার বাড়ি কিন্তু লক্ষ্মী পুজো হয় না। তা লক্ষ্মী পুজোর জন্যও কিন্তু দাদা অনেক ঠাকুর বানিয়ে রেখেছে। এখানে দেখো, এমনকি একটা সরস্বতী ঠাকুরও দেখতে পাচ্ছি, যদিও সরস্বতী পুজোর এখনো ঢের দেরি। তো আচ্ছা দাদা, এই লক্ষ্মীগুলোর রেঞ্জ কেমন আছে একটু বলো তো?
এই লক্ষ্মীগুলো রেঞ্জ আছে 700 750 থেকে শুরু আছে।
700 750-র মধ্যে কোনটা?
ওই যেটা গোলাপি কালারের যেটা রয়েছে মাঝখানে দেখো, সেটা হচ্ছে
মাঝখানেরটা? মাঝখানে এই যে এই ঠাকুরটা হাইট 1 ফুট, তিনটে ঠাকুরই 1 ফুটের মধ্যে। এই ঠাকুরটা মুকুট পরানো বলে একটু জাস্ট বড় লাগছে।
হুম হুম হুম, ওই
আমি একটু ক্লোজ থেকে দেখিয়ে দেই। এই যে দেখো বন্ধুরা, এই ঠাকুরটার দাম 700 থেকে 750 টাকার মধ্যে। তারপরে ঠাকুরের দামটা তো তোমার ইয়ের উপরেও ভ্যারি করে না, তোমার কি জানো সাজের উপর, শাড়ি ওটার উপর বেশি ভ্যারি করে।
সাজ পোশাক শাড়ি এগুলোর উপর ভ্যারি করে দাম।
বাকি হ্যাঁ, মূর্তি মাটির কাজ একটা হাতের কাজ তো থাকেই, একটা শিল্পী হাতের কাজ করছে তার একটা তো মিনিমাম চার্জেস থাকে, কিন্তু শাড়ি গয়নার উপর কিন্তু তোমাদের বন্ধুরা যদি তোমরা নিতে চাও, দাদার সাথে নাম্বারটা দিয়ে দেবো, দাদার সেটা লাস্টে বলবো, দিয়ে দেবো, তোমরা কিন্তু কথা বলে তোমাদের মতন কাস্টমাইজ করে করতে পারো।
একদমই তাই।
আচ্ছা, এই লক্ষ্মী ঠাকুরটা দাদা দেখছি একদম পুরো মানে আর কি ঘরের বউ আর কি, বউয়ের মতন লুক। হ্যাঁ, এই ঠাকুরটা কত দাম আছে?
হুম হুম, 900 টাকা।
এই ঠাকুরটা 900 টাকা, তাই তো?
হুম হুম হুম,
একদম শুধু কোলে একটা ঝাঁপি দিলে আর কি, মা লক্ষ্মী যে ঝাঁপিটা নিয়ে থাকে ওই ঝাঁপিটা দিলে আর কি একদম কমপ্লিট হবে। তোমরা দেখো হাতের কাজ কিন্তু খুব সুন্দর সুন্দর হাতের কাজ, তোমরা দেখতেই পাচ্ছ এত রিয়েলিস্টিক লাগছে দেখতে। হ্যাঁ পুরো মানে দেখলে কিন্তু মানে ফটোতে কিন্তু বোঝা যাবে না যে এটা ছোট ঠাকুর কি বড় ঠাকুর, কিন্তু এগুলো কিন্তু একদম সবকটাই মিনিয়েচার সাইজে। আচ্ছা দাদা, এই ঠাকুরটা দেখছি, এই যে মানে গয়নার মুকুট পরানো, তা এই ঠাকুরটার দাম কত আছে দাদা?
গয়নার মুকুট পরানোটা দেখো অলরেডি বেনারসি পরানো আছে, ওটা একদম অরিজিনাল বেনারসি পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল বেনারসি কাপড় পরানো। আচ্ছা দাদা কিন্তু পুরো মানে তোমরা কি শাড়ি পরাতে চাও ঠাকুরকে সেই অনুযায়ী বলে দিলেও কিন্তু করে দেয়, তাই তো?
একদম একদম। আর শাড়ি যদি দিয়েও যায় আমি সেটাও পরিয়ে দিতে পারবো। অনেকে শাড়ি দিয়ে যায়, ছোটো শাড়ি কিনে দিয়ে যায় যে আমার এই শাড়িটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা বন্ধু, কিন্তু দেখতেই পাচ্ছ দাদা কিন্তু কাজ করতে করতে আমার সাথে কথা বলছে, কারণ দাদার কিন্তু প্রচুর চাপ পুজোর সময়। এখন দেখতেই পাচ্ছ যে দাদার অর্ডারগুলোকে টাইমে ডেলিভারি দিতে হবে বলে এখন এই ঠাকুরের কিন্তু দাদা শাড়ি পরাচ্ছে। তোমাদের সাথে ওটাও শেয়ার করবো। তা দাদাকে আপাতত স্ক্রিনে আনতে পারছি না, দাদা বলুক আর আমি এক একটা করে জিজ্ঞেস করি ঠাকুরের বিষয়। তো বন্ধুরা তোমরা এখানে তিনটে টাইপের লক্ষ্মী দেখলে। এই লক্ষ্মী ঠাকুরটার কিন্তু তোমার আর কি গয়না পরানো, মানে তোমার যেমন কাগজের গয়না হয় আর কি, যেমন বড় বড় ঠাকুরকে পরায় প্যান্ডেলে প্যান্ডেলে, সেরকম গয়না পরানো তিন ভ্যারাইটির আছে। একটা হচ্ছে দাদা এটা কি শাড়ি, এটা ঠাকুরটা পরানো?
ওটা চান্দেরি বেনারসি।
এটা চান্দি বেনারসি কিন্তু পরানো এই ঠাকুরটাকে। আর তার সাথে আছে হচ্ছে রিয়েলিস্টিক গয়না, পুরো একদম এত ছোট ছোট গয়না পরিয়েছে, যেমন আর কি বাড়িতে পিতলের রাধা কৃষ্ণ থাকে, পিতলের লক্ষ্মীও থাকে অনেকের, কিন্তু এটা কিন্তু তোমরা মাটির লক্ষ্মীর উপর পেয়ে যাচ্ছ। অনেকে পিতলের লক্ষ্মী রাখে না, প্রত্যেক বছর বছর নতুন লক্ষ্মী ঠাকুর আনে, এনে এনে পুজো করে, তাদের জন্য কিন্তু বেস্ট একদম। দাদার কাছ থেকে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এইটা হচ্ছে পুরো একটু রানী রানী মা মতন, রানীমা মতন দেখতে লাগছে। এইটা তিনটে ভ্যারাইটি কিন্তু তোমরা পরপর দেখতে পাচ্ছ। আরও অনেক ভ্যারাইটি আছে, এখন যেহেতু লক্ষ্মী পুজো না, এটা আগের থেকে বানানো আছে, লক্ষ্মী পুজোর সময় কিন্তু আরও অনেক থাকবে, চেষ্টা করবো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করা। আচ্ছা দাদা, এই সরস্বতী ঠাকুরটার দাম কত আছে?
কোন সরস্বতীটা?
এই সরস্বতীটা দাদা এই সরস্বতীটা কত হাইটের মোটামুটি?
এই মাথায় কোন সরস্বতীটা হাইট আছে 11 ইঞ্চি,
11 ইঞ্চি, মানে 1 ফুটের থেকে সামান্য একটু 1 ইঞ্চি কম। আর ঠাকুরটার প্রাইস কত দাদা?
প্রাইস আছে এটার 800 টাকা।
800 টাকা, তাই তো?
হুম
আচ্ছা, অল ওভার কাজ সমেত, তাই তো, সব মিলিয়ে?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাশ্মীর।
আচ্ছা বন্ধুরা, সরস্বতী পুজোর সময় কিন্তু দাদা অলরেডি আমাকে বলেই দিয়েছে যে অনেক ভ্যারাইটি আসতে চলেছে। হ্যাঁ, অলরেডি এটা একটা দাদার কাছে বানানো ছিল আর কি, ওই জন্য এটা দেখিয়ে দিলাম এইটা। আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছ মা মনসা, মা মনসা কিন্তু এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, মা মনসাও দাদা কিন্তু সব রকম ঠাকুর বানায়। তোমরা যা ঠাকুর চাইবে দাদা কিন্তু সব রকম মিনিয়েচার সাইজ বানাতে পারে। কিন্তু দাদার সাথে শুধু কন্ট্যাক্ট করবে আর বলবে তোমাদের কি ঠাকুর চাই, কেমন চাই, দাদা কিন্তু তোমাদের মন মতন বানিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছ মা বিষহরি, এখানে এত সুন্দর দাদা মা মনসাটার দাম কত আছে?
মা মনসাটার দাম আছে 1500 টাকা। দেখো ওরাও কাস্টমার অরিজিনাল গয়না পরানো আছে, শাড়ি,
1500 টাকা। অরিজিনাল কিন্তু গয়না পরানো আছে, কানে যে পাশা পরে ওরম কানে ইয়ে পরানো, গলায় চোকার, তারপরে এখানে প্রজাপতি স্টাইলের গলায় মালা, সীতাহার যেটা বলে আর কি, তারপরে এরকম সুন্দর বেনারসি শাড়ি পরানো, আর এত সুন্দর সুন্দর।
সীতাহার, সীতাহার।
আর তোমাদেরকে বলেছি বন্ধুরা, মিনিয়েচার ঠাকুরের কিন্তু হাতের কাজের উপরে হাতগুলো বানাতে কিন্তু অনেক কষ্ট হয় ঠাকুরের, কিন্তু এত সুন্দর দাদা বানিয়েছে, রিয়েলিস্টিক লাগছে। ফটোতে তুললে বোঝাই যাবে না যে এটা ছোট ঠাকুর না বড় ঠাকুর। আর এটার দাম কত আছে? 1500 টাকা বন্ধুরা কিন্তু ঠাকুরটার দাম আছে। আর মোটামুটি 1 ফুটের মতন আছে, তাই তো? সাপ টাপ নিয়ে এত সুন্দর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। মা বিষহরি সত্য মানে কি একদম মনে হচ্ছে অরিজিনাল ঠাকুর বসে আছে। আর তুমি দেখো কি সুন্দর ভঙ্গিমায় কিন্তু মা লক্ষ্মীকে বসিয়েছে, মানে এত সুন্দরভাবে বসেছে, জাস্ট অনবদ্য হাতের কাজ কিন্তু দাদার। আর বন্ধুরা লক্ষ্মী পুজোর পরে কি পুজো আসে তোমরা জানোই, দীপাবলি। দীপাবলিতে মা কালীর পুজো হয়। এখানে কিন্তু দাদার মা কালীও দেখতে পাচ্ছি। জাস্ট কিছু বলার নেই, তোমরা জাস্ট ঠাকুরটা একবার দেখো। পুরো মা দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর আদলে পুরো এক্স্যাক্ট রেপ্লিকা বানিয়েছে কিন্তু দাদা। দাদা এই রেপ্লিকাটা কি সেলের জন্য নাকি এটা?
ওটা সেল আউট।
আচ্ছা, এটা সেল আউট, তাই তো? মানে কেউ চাইলে তোমার দিয়ে অর্ডার দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, মায়ের হাইটটা কত আছে একটু বলে দাও।
মায়ের হাইট আছে এটাই তোমার ওই 15 ইঞ্চি মতো।
15 ইঞ্চি মতন। আর আচ্ছা, চালচিত্রটা কি এখনো তৈরি হয়নি?
হ্যাঁ, চালচিত্র নিয়ে 1.5 ফুট হয়ে যাবে। হ্যাঁ, ওই টেবিলে আছে।
আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু মা দক্ষিণেশ্বরে যেমন আর কি মায়ের পেছনে রূপোর চালচিত্র আছে, এখানে কিন্তু এটা একদম সেই রূপোর মতনই সিলভার এফেক্ট দিয়েছে দাদা। এই চালচিত্রটা কিন্তু মায়ের পেছনে ঠিক এরম করে বসবে, তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই চালচিত্রটা কিন্তু দেখো জাস্ট অসম লাগছে, এত সুন্দর, মানে মুখের ভাষা নেই, এত সুন্দর লাগছে দেখতে মাকে। পুরো একদম এক্স্যাক্ট রেপ্লিকা কিন্তু বানিয়েছে দাদা। তুমি যদি দেখো যেমনভাবে মুন্ডমালা আর যেমনভাবে গয়না পরিয়েছে, গয়নার সাজটা মানে জাস্ট চোখের সেই পটল চেরা চোখ, চোখের টান, হাতে শাখা পলা, তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর, মানে কি বলবো। আর দাদা এটা কি বেনারসি কাপড়?
এটা অরিজিনাল বেনারসি কাপড়।
এটা পুরো অরিজিনাল কিন্তু বেনারসির উপর দাদা কিন্তু করেছে। যেমন দক্ষিণেশ্বরে মায়ের দুই দিকে পাখার মতন কুচি কুচি করে মায়ের আর কি সেই ওরমভাবে পরানো হয়, ওই স্টাইলে ওইভাবে সাজটা হয়, আমরা দেখেছি। এতে পুরো দেখলে কিন্তু একদম পুরো অরিজিনাল মা দক্ষিণেশ্বরের মতন, পুরো দেখতে কিন্তু একদম অরিজিনাল মা দক্ষিণেশ্বরে ভবতারিণী মা, মায়ের মতন কিন্তু একদম অরিজিনাল দেখতে। আচ্ছা দাদা, ঠাকুরটার দাম কত আছে? এত সুন্দর যে দেখতে পাচ্ছি, মা কালীর দামটা কত আছে?
মা কালীর দাম যদি জুয়েলারিটা ছাড়া 2000 টাকা।
আচ্ছা, মানে যদি মানে আর কি সেই কাগজের কাপড়ের মানে কাগজ আর তোমার,
না না, জুয়েলারি কিছুই হবে না, জুয়েলারি এগুলো তো কাগজের শাড়ি ভালো, কাগজের ডিজাইনটা ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, একদম জুয়েলারি ছাড়া শুধু শাড়ি পরানো হবে, তাই তো?
হ্যাঁ, 2000 টাকা।
আচ্ছা 2000।
নকশা বেনারসি করলে 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, সেটা ডিপেন্ড করছে, ফোন করে আপনারা যদি নিতে চান মায়ের ইয়ে ফোন করে সেটা কিন্তু দাদার কাছ থেকে কথা বললে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমি বারবার একটা কথা বলছি, ঠাকুরের কিন্তু ঠাকুর একটা শিল্পী ঠাকুরটা বানাচ্ছে সেটার এক দাম, আর ঠাকুরের কেমন সাজানো হচ্ছে, তার সাজ পোশাক, মা কি কাপড় পরে, কি মুদ্রায় দাঁড়িয়ে থাকে, সেইগুলোর উপর কিন্তু দামগুলো ভ্যারি করে। কি দাদা, তাই তো?
একদমই তাই।
একদম ভ্যারি করে। তাই আর কি এই সেম ঠাকুরের কিন্তু অনেক রকম দাম হতে পারে। হ্যাঁ, যদি নর্মাল পরো একরকম, এইরকম হলে। আচ্ছা দাদা, এখন ছবিতে যে দেখতে পাচ্ছি পুরো এই সাজ, এই বেনারসি, এই গয়নার সাথে দামটা কত?
এখন যে শাড়িটা আছে এটা পুরোটা যদি এই সেটটা পুরো নিতে চায় তাহলে ওই মোটামুটি 3800 টাকার মতো পড়বে।
3800 টাকা, তাই তো? পুরো সেটটা কিন্তু আমি একবার মহাদেবকেও দেখিয়ে দিচ্ছি, 3800 টাকা মতন পড়বে মোটামুটি।
3800 টাকা পেয়ে যাবে।
এই চালচিত্রটা নিয়ে না চালচিত্রটা ছাড়া?
চালচিত্র নিয়ে, চালচিত্র সমেতই দাম বলবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কেউ যদি চালচিত্র নেয়, চালচিত্রর দামটা কতটা?
100 টাকা।
আমি কিন্তু নিজেই কিছুদিন আগে তোমরা দেখেছিলে আমি আর আকাশ kumartuli গেছিলাম, ওখানে কিন্তু kumartuli তে এরকম চালচিত্র পাওয়া যায়, কিন্তু সেইগুলোর কিন্তু 100 টাকার মধ্যে না, ওগুলো হাজারে দাম হয়। এইটুকুনি সাইজের কিন্তু 1000 টাকা 2000 টাকার উপর দাম হয়, কিন্তু দাদা মাত্র 100 টাকায় কিন্তু দিচ্ছে। এই দেখো, এই চালচিত্রটা ছাড়া একরকম লাগছে, আর চালচিত্রটা দিয়ে কিন্তু লুকটা মায়ের পুরোপুরি পাল্টে গেছে। বন্ধুরা, এবছরের কিন্তু একটা আলাদা দেখতে পারলাম দাদা স্টুডিওতে। দাদা স্টুডিওতে কিন্তু দেখতে পাচ্ছি কোন্নগরের শকুন্তলা মা। তোমরা জানো খুব বিখ্যাত, খুব জাগ্রত মা শকুন্তলা মা। দাদা কিন্তু সেই শকুন্তলা মায়েরও কিন্তু রেপ্লিকা বানিয়েছে। এই শকুন্তলা মায়ের মিনিয়েচার কিন্তু আমি এর আগে মিনিয়েচার সাইজ কিন্তু আগে কোথাও দেখিনি। আমি একটু আগিয়ে নিয়ে এসে দেখাচ্ছি, এত সুন্দর। আচ্ছা দাদা, এটা কি অর্ডারের নাকি এটা তুমি নিজের থেকেই বানিয়েছো?
না না, এটা অর্ডারের নয়, এটা আমি নিজে থেকেই বানিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ কিনতে চায়, হ্যাঁ, তাহলে কি সেল, এটা কি সেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি কিনতে চায় আমি অবশ্যই সেল করবো।
আচ্ছা, তাহলে কত দাম পড়বে মোটামুটি সেটাও একটু আমাদের দর্শকদের জানিয়ে দাও।
এই শকুন্তলা মায়ের দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা, তাই তো? খুব সুন্দর দেখতে পাচ্ছ কোন্নগরের বিখ্যাত জাগ্রত শকুন্তলা মা। দাদার কাছে কিন্তু তোমরা যে কোনো ঠাকুরের আর কি তোমরা রেপ্লিকা যদি বানাতে চাও পেয়ে যাবে। সেটা তোমার নৈহাটির বড় মা হোক কি কোন্নগরের শকুন্তলা মা হোক বা মা ভবতারিণী হোক, শেষ হ্যাঁ সব কিছুর কিন্তু, বা মা এখন কিন্তু একটা মাও ভাইরাল হচ্ছে মা শ্যামসুন্দরী।
বা শ্যামাসুন্দরী,
মা শ্যামসুন্দরীরও কিন্তু তোমরা ছোট রেপ্লিকা কিন্তু দাদা বানিয়ে দেবে। ইতিমধ্যে মানে দাদার কাছে এখন নেই, কিন্তু দাদা কিন্তু সব ঠাকুরের রেপ্লিকা আর কি বানিয়ে দিতে পারবে। তারপরে বিভিন্ন বিভিন্ন যারা আর কি তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখালাম, বিভিন্ন বিভিন্ন আর যে বড় বড় আর কি শিল্পীরা আছে, দুর্গাপুজোর শিল্পী, সনাতন রুদ্রপাল, প্রদীপ পাল, তাদের যে স্টাইল অফ মা দুর্গা, সেই স্টাইলেরও কিন্তু দাদা রেপ্লিকা বানিয়ে দেবে, তাদের যে সিগনেচার স্টাইলগুলো আছে। তো অনেক ঠাকুরই কিন্তু দাদা স্টুডিও থেকে বেরিয়ে গেছে। আসলে আমি একটু লেট করে দিয়েছি আসতে, হ্যাঁ অনেক লেটেই আসছি ঠিক দুর্গা।
সেগুলো তোমার আমি ছবিগুলো পাঠিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, ছবিগুলোও কিন্তু আমরা শেয়ার করে দেবো, সেগুলো ছবিগুলোও কিন্তু শেষের দিকে কয়েকটা ছবিও দিয়ে দেবো। আচ্ছা, এখানে তোমাদের একটু দাদার হাতের কাজ দেখিয়ে দেই। দাদা কিন্তু এই ঠাকুরগুলো বললাম তোমাদেরকে আগেই বলেছি যে রং হয়ে গেছে, এটা কিন্তু কালকে, দাদা এটা কালকে যাবে তো এই ঠাকুরটা?
কালকে ডেলিভারি আছে।
কালকে ডেলিভারি আছে। আচ্ছা, ঠাকুরের দাম কত? এই এক চালার যে মা দুর্গাটা আছে তোমার বেলুড় মঠের স্টাইলে, এই মায়ের দাম কত?
এই মায়ের দাম অ্যাকচুয়ালি যেহেতু বেনারসি পড়ছে তার জন্য এই মায়ের দাম আছে তোমার এই 4700 টাকা মতো।
হ্যাঁ, 4700 টাকা মতন, 3.5।
এর এই নর্মাল শাড়ি পরে 3.5 এসে যাবে,
আচ্ছা, বেনারসির সাথে যদি কেউ আর কি গয়না, ইমিটেশন জুয়েলারি যেগুলো,
সে আরও ধরো 1500 টাকার মতো বাড়বে।
আচ্ছা 1500 পারবে। আর যদি আর কি জরি চুমকির যে আর কি সাজ যেগুলো,
ওই তো বললাম 3.5 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। এখানে দেখতেই পাচ্ছ দাদা কি সুন্দর এখানে পুরো শাড়ি কাপড় আছে। দাদা কিন্তু এখানে আমার ব্লগেও আর কি আমার কে সময় দিচ্ছে, প্লাস কিন্তু দাদার অর্ডারেরও কাজ আছে। কালকে এটা ডেলিভারি হবে, খুব ব্যস্ততা দাদা। হ্যাঁ, তা দাদাকে আমি বারবার thank you বলবো, দাদা কিন্তু দাদার এত ব্যস্ততার মধ্যে আমাকে সময় দিয়েছে ব্লগ বানানোর জন্য, শুধুমাত্র তোমাদের জন্য। তাই এখানে দেখো দাদা কিন্তু ঠাকুরকে কিন্তু সুন্দর করে শাড়ি টাড়ি পরাচ্ছে।
আচ্ছা বন্ধুরা, এখানে আর একটা ঠাকুর দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মা লক্ষ্মী একটা হচ্ছে, এটা স্টার্টিংয়েই দেখিয়েছিলাম, দাদা কাজ করছিল। পেছনে দেখো আর একটা মা সরস্বতী ঠাকুর। এটা অ্যাকচুয়ালি এটা তো সেলে নেই বলো দাদা, এটা একটু ড্যামেজ হয়ে গেছে তাই তো?
ড্যামেজ হয়ে গেছে ভিডিও করতে গিয়ে কদিন আগে।
ড্যামেজ হয়ে গেছে কিন্তু এটা আর কি, কিন্তু এরকম স্টাইলে আমি ড্যামেজটা দেখাচ্ছি না, কিন্তু এরকম স্টাইলে ঠাকুরও কিন্তু তোমরা সরস্বতী পুজোর সময় পেয়ে যাবে। যদি সময় পাই ওই সময় তো এসে অবশ্যই তোমাদের জন্য ব্লগ করবো। জাস্ট আর কি দেখালাম, হাতটা একটু ড্যামেজ হয়ে গেছে বলে এটা সেলের জন্য নেই। এখানে কিন্তু মা শেরাওয়ালি তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ মা শেরাওয়ালিরও একটা মা মূর্তি বানিয়েছে। মা শেরাওয়ালি কিন্তু আমরা জানি অষ্টভুজা মা, এখানে তিনটে হাত, ওখানে তিনটে হাত, টোটাল ছটা, আর সামনে দুটো হাত, একদম সিংহের উপর বিরাজমান মা শেরাওয়ালি। একদম কি সুন্দর দেখো মায়ের মৃন্ময়ী মুখখান, এত সুন্দর। আচ্ছা দাদা, তা এই ঠাকুরের দামটা কত আছে?
এই ঠাকুরের দাম আছে দেখো, এটাও কই এর জুয়েলারি হওয়ার কথা আছে।
হ্যাঁ এখনো তো জুয়েলারি কিছুই পরিনি, শুধু শাড়িটা পরেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কিছু লক্ষ্য করেছো?
এটা
দাদা কিন্তু শাড়িগুলো একদম কি সুন্দর প্লিট প্লিট করে ভাঁজ করে পরায়। আমি জাস্ট দাদার ফিনিশিংটা আর একটু কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কেন কি সবসময় তো তোমরা যখন স্টুডিওতে আসবে ভিজিট করবে অবশ্যই দাদার। দা তোমার স্টুডিও ভিজিটিংয়েরও ফেসিলিটিস আছে তো?
হ্যাঁ একদম আসতে পারবে, কোনো ফোন করে আসতে হবে, কারণ আমি সবসময়
আচ্ছা, যারা শুধু একবার ফোন করে, মানে উইকেন্ডে আর মানে যখনই আসুক ফোন করে একবার আসবে, তাহলে সুবিধা হবে, সুবিধা হবে।
হ্যাঁ, কারণ আমি সবসময় থাকি না, আমি তো যেহেতু কাজ বাড়ি।
হ্যাঁ অ্যাড্রেসটা আমরা লাস্টে বলেই দেবো তোমাদেরকে। আচ্ছা দাদা, মা শেরাওয়ালির দামটা কত আছে?
মা শেরওয়ালির দাম আছে তোমার যদি গড়ানাটার মতো গয়না পড়ে তাহলে সেক্ষেত্রে 3500, আর এটার ক্ষেত্রে 2500 নর্মাল।
হ্যাঁ 2500। এটা 1 ফুটের তাই তো?
না, এটা হচ্ছে 1.5 ফুটের, এটা মুকুট নিয়ে 2 ফুট হয়ে যায় প্রায়।
আচ্ছা 1.5 ফুটের, মুকুট নিয়ে কিন্তু আরো 2 ফুট হয়ে যাবে। আর আচ্ছা দাদা, এই শেরাওয়ালি তো বুঝতেই পারছি অর্ডারের, এই শেরাওয়ালি মা কিন্তু কি গয়না পরবে?
সেরকম অরিজিনাল গয়নাই পড়বে।
আচ্ছা অরিজিনাল যে গয়নাগুলো হয় ওইগুলোই পরবে। আচ্ছা দাদা, এই ঠাকুরটা যেটা আর কি শুধু এখন সবে সাদা যে বেস কোটিং যেটা সেটা হয়েছে, এখন হয়নি, এই ঠাকুরটার এই ঠাকুরটা কিন্তু একটুখানি সাইজের ডিফারেন্স আছে। এটা কত বড় দাদা?
এটা হচ্ছে চালচিত্র নিয়ে প্রায় 2 ফুট থেকে বেড়ে যাবে, 2.5 ফুটের কাছাকাছি হবে।
আচ্ছা এটা ওটা 2.5 ফুট, আর যেটা তুমি বানাচ্ছ সেটা কত?
যেটা বানাচ্ছি ওটা চালচিত্র নিয়ে 2 ফুট হবে।
2 ফুট মতন। আচ্ছা একটু জাস্ট ডিফারেন্ট আছে এটা। আর এই ঠাকুরের তাহলে দামটা কত পড়বে
ওই ঠাকুরের দাম পড়বে তোমার 5000 টাকা নর্মাল সাজে।
নর্মাল সাজে? আর
আর ভালো বেনারসি টেনারসি নিলে সেই অনুযায়ী দাম হবে।
বাড়বে, সেটা ফ্লাকচুয়েট করবে দামটা, সেটা কিন্তু দামটা আমরা বলছি দাদা এক একটা এক এক রকম দাম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমরা কিন্তু দাদার সাথে কি সাজ পরাবে ঠাকুরের তার উপর ডিপেন্ড করছে, তোমরা যেই সাজ পরাবে দাদা কিন্তু সেই অনুযায়ী সব করে দেবে। একটু সাজটা দেখিয়ে দাও তোমাদের বন্ধুদের, সাজগুলো দেখিয়ে দিই দাদা, একটু দেখাও তো সাজগুলো কি কি আছে।
হয়েছে, এখন আনফিনিশড আছে এগুলো, এখনো তোমার অফ অ্যাড হবে।
হ্যাঁ জাস্ট আর কি দেখিয়ে দিচ্ছি, এরকম ছোট ছোট সাজ কিন্তু এই সাজগুলো কিন্তু ঠাকুরকে পরায়।
এইভাবে এইভাবে।
এই যে এইভাবে কিন্তু মাকে পরানো হয়, জাস্ট দারুণ লাগছে বন্ধুরা। তোমরা তো পুরো ভিডিওটাই দেখলে, হ্যাঁ তা এবার আর কি তোমরা ভাবছো কিভাবে আসবে দাদা স্টুডিওতে, তোমার পছন্দ হয়েছে, দাদার ফোন নাম্বারটা কি, সব কিছু কিন্তু বলে দেবো। আচ্ছা দাদা, তুমি একবার দাদা কাজ করতে করতেই কিন্তু দাদার সাথে কথা বলছি আর কি, তা দাদা তুমি একটু তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
আমার ফোন নাম্বার হলো 9073625562। আর আমার বাড়ি হচ্ছে হাওড়া ময়দান মেট্রো থেকে জাস্ট 5 মিনিটের ডিস্টেন্স। যারা কলকাতা থেকে আসতে চাইছো এখন তো মেট্রো অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা প্ল্যানেট দিয়ে চেঞ্জ করে হাওড়া ময়দানে মেট্রো উঠবে, গ্রিন লাইন মেট্রোতে।
আচ্ছা এই নাম্বারটায় কি হোয়াটসঅ্যাপ আর ফোন কল দুটোই আছে তাই তো?
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ফোন কল দুটোই রয়েছে। যদি কারোর কোনো মূর্তি মানে হোয়াটসঅ্যাপে ফটো পাঠানোর দরকার হয় এই নাম্বারে পাঠাবে, পাঠিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো।
তো
এছাড়া এই নাম্বারে গুগল পে ফোনপেও অ্যাভেলেবেল আছে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে চাইছো এই নাম্বারে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে পারো। আর যদি আমার শপ ভিজিট করার দরকার হয় তো অবশ্যই আমার একটা কল করে আসবে, কারণ
তোমার তো ডেলিভারির অপশানও আছে, তাই তো?
না, ডেলিভারি কোনো অপশান নেই।
আপাতত নেই ডেলিভারির অপশান।
না না না, ডেলিভারি না, আপনার নিজে।
আচ্ছা বন্ধুরা, তোমাদের একটা কথা বলে দেই, তোমাদের মধ্যে থেকে যদি কোনো কেউ ডেলিভারি কোনো কোম্পানির সাথে যুক্ত হয়ে থাকো, অবশ্যই কিন্তু একটু দাদার সাথে কন্ট্যাক্ট করো, তাহলে দাদারও আর কি সুবিধা হয়।
হ্যাঁ, আমি খুঁজছি।
দাদাও কিন্তু লোকজন খুঁজছে যে আর কি, দেখো এই ঠাকুর তোমরা বুঝতেই পারছো, দাদার ঠাকুর কিন্তু আমি একটা জিনিস জানতে পেরেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বলে দেই। দাদা ঠাকুর কিন্তু পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভিন্ন জায়গায় যায়, রাজ্যের বাইরেও যায়, এমনকি আমেরিকায় পর্যন্ত দাদার ঠাকুর গেছে।
আমেরিকা গেছে।
সেটা দাদা ফটোটা একটু দিয়ে দিও, আমি অ্যাড করে দেবো স্ক্রিনে। আচ্ছা দাদা, তোমার তো সব দাদার হাতের কাজগুলো তো দেখলামই। আচ্ছা দাদা, তোমার এই যে ঠাকুর, এগুলো আমার সাবস্ক্রাইবাররা আর কোথায়, আমাদের আড্ডা উইথ আকাশ চ্যানেলে তো অবশ্যই আমরা সব তুলে ধরছি যতগুলো দাদার কাজ, তাছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল ছাড়াও আর কোথায় কোথায় তোমার হাতের কাজ, তোমার ঠাকুরগুলোকে দেখতে পারবে, কোন কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে?
আমার অ্যাকাউন্ট আছে জয়ন্ত হাজরা, সেখানে দেখতে পাবে।
হ্যাঁ,
এছাড়া পেজ আছে মাটির খেলা, সেখানে দেখতে পাবে।
ফেসবুক পেজ, ফেসবুকে দাদার পেজ আছে মাটির খেলা বলে, ওখানে তোমরা গিয়ে দাদার হাতের কাজ দেখতে পারো।
ফেসবুক পেজ আর মাটির খেলা,
দাদা সারা বছর কি কি ঠাকুর বানায় সবকিছুই কিন্তু ওখানে ছাড়ে, সব আপডেট দেয়।
ওখানে সব সমস্ত আপডেট থাকে। ইউটিউব চ্যানেল নাম হচ্ছে জয়ন্ত আর্ট।
জয়ন্ত আর্ট বলে ওখানে গিয়েও কিন্তু দাদার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে আর মাত্র এক সপ্তাহ নেই ঠাকুর দুর্গাপুজোর। তো দাদা কিন্তু দুর্গা, তোমাদের যদি এখন দুর্গা ঠাকুর নেওয়ার ইচ্ছা জাগে, এখন কিন্তু এবছরের জন্য দাদা অর্ডার ক্লোজ করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, পুজোর জন্য নিতে পারবো না, যদি সাজিয়ে রাখার জন্য।
হ্যাঁ, বা হ্যাঁ, কেউ সাজিয়ে রাখে পরে, মানে এই পুজোর মধ্যে তোমরা ভাবছো দাদার থেকে ঠাকুর নিয়ে তোমরা পুজো করবে, তাহলে কিন্তু এবছরের জন্য কিন্তু সেটা হচ্ছে না, কেন কি অলরেডি পুজো প্রায় চলে এসছে, আর এক সপ্তাহ পরই মহালয়া, ঠিক আছে? মা আর কি মায়ের আগমন প্রায় হয়েই এসছে, আর বেশি দিন নেই, বাকি নেই। তা দাদা কিন্তু তোমরা যদি এমনি দুর্গা ঠাকুর অর্ডার দাও পরে অন্য কোনো সময়ের জন্য দাদা কিন্তু বানিয়ে দিতে পারবে। আচ্ছা দাদা, তুমি লক্ষ্মী পুজো, এই কোজাগরি লক্ষ্মী পুজো আসছে দুর্গা পুজোর পরে, তার অর্ডারটা কি নেওয়া স্টার্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, তার অর্ডার আমি মোটামুটি তোমার ওই দুর্গাপুজো অবধি নেবো, চতুর্থী পঞ্চমী অবধি নেবো, কিন্তু এই ছোটো সাইজ, বড় সাইজে অর্ডার ক্লোজ হয়।
চতুর্থী পঞ্চমী অবধি নেবে, বড় সাইজের নেবে না দাদা। তোমরা একদম ছোট সাইজ যেগুলো মিনিয়েচার আছে সেগুলো কিন্তু কোজাগরি লক্ষ্মী পুজো, সেগুলো কিন্তু দাদা মানে ওই চতুর্থী পঞ্চমী অবধি নেবে, কেন কি হাতেও তো দুদিন সময় রাখতে হয় বলো কাজ করার জন্য, হয় না ওই সময় পুজোর আগে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, কারণ পুজোতে ঠিকঠাক কাজ হয় না তখন।
আর এসব সময় সাপেক্ষ ব্যাপার একটু এইসব ঠাকুরের কিন্তু বন্ধুরা, তাই ওই জন্য তোমরা বুঝতেই পারছো এসব যত টাইম দিয়ে ভালো করে করা হবে তত কিন্তু জিনিসটা ফুটে উঠবে। আচ্ছা দাদা, কালী পুজো, লক্ষ্মী পুজোর পরে যে পরের অমাবস্যায় যে দীপান্বিতা কালী পুজো আছে, সেই তার অর্ডার কবে থেকে নেওয়া স্টার্ট করছো তোমরা?
দীপান্বিতা অর্ডার তো আমি শুরু হয়ে গেছে, অর্ডার চলছে।
ও, ওটারও অর্ডার কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে। ওটার এন্ডিং ডেটটা বলো, যে দীপান্বিতা অমাবস্যার যে কালীটা লক্ষ্মী পুজো অব্দি, মানে হাতে 15 দিন সময় রাখছো, তাই তো?
লক্ষ্মী পুজো। একদম একদম, 15 দিন সময় না লাগলে কাজই হবে না।
একদম। হ্যাঁ হ্যাঁ, মা কালীর মূর্তি করা তাড়াহুড়ো করে কিন্তু অসুবিধে হয়ে যায়, আর কাজটা হয়ও না ঠিকঠাক।
ওই তাড়াহুড়ো করে কাজ আমার পছন্দ হয় না, ভালো হয় না, সেক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়, নিজেরই ভালো লাগে না কাজটা যে কাস্টমারের বাড়িতে যাবে, সেটা পুজো হবে, তো সেটা কাস্টমারের কতটা ভালো লাগবে না লাগবে আমার জানা নেই, কিন্তু আমার নিজের ভালো লাগে না, কারণ তাড়াহুড়ো করে একটা যা হোক করে করে দিতে হয় না, সব কিছু একটা সুন্দর করে রিদিমভাবে মেনে কাজ করতে হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ অবশ্যই।
তো ওই জন্য যদি কেউ পজিটিভলি অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই লক্ষ্মী পুজোর মধ্যে আমাকে জানিও। আর কালী ঠাকুর বড় ঠাকুর নেওয়া হচ্ছে না, ম্যাক্সিমাম 15 ইঞ্চি।
15 ইঞ্চি মানে ওই মিনিয়েচার সাইজটা যেটা হয়, মিনিয়েচার সাইজ তোমার স্টার্ট হয় কোথা থেকে? মোটামুটি 7 ইঞ্চি 8 ইঞ্চির থেকে
হ্যাঁ হ্যাঁ 8 ইঞ্চি থেকে কালীর সাইজ শুরু, মানে সাইজ শুরু হয়ে যাবে।
সাইজ শুরু হয়ে যায়, সেটা আর কি 2 ফুট অবধি যায়।
দুর্গার ক্ষেত্রে 1 ফুট, হ্যাঁ দুর্গার ক্ষেত্রে 1 ফুট।
ক্ষেত্রে 1 ফুটের থেকে শুরু হয়, কেন কি চালচিত্র নিয়ে অনেকটা ব্যাপার থাকে, অসুরের উপর দাঁড়ায় বলে সে জিনিসটা আর কি একটু ইয়ে হয়।
দুর্গা আবার সিংহের ওপর অসুরের ওপর দাঁড়ায় তো একটু উঁচু হয়ে যায়।
তা দাদা তুমি সরস্বতী পুজোর অর্ডারটা কবে থেকে নেওয়া স্টার্ট করছো? সরস্বতী পুজো?
সরস্বতী পুজো অর্ডার দেখো আমার নেই, অর্ডার তো নেওয়া হচ্ছেই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি মেন কি সরস্বতী পুজো ফোকাস বলো, আমি নভেম্বর মাসে অর্ডার দিতে বলবো সবাইকে, নভেম্বর ডিসেম্বর।
আচ্ছা বন্ধুরা, তোমরা যদি মনে করছো যে সরস্বতী পুজো বা তোমাদের পরে যে বছরে বাকি যে ঠাকুর পুজোগুলো হয়, তোমার বাড়ির জন্য ঠাকুর নেবে, তোমাদের বলেছি জায়গা নেই, ছোট ঠাকুর নেবে, মা বাড়িতে মনসা পুজো হয় কি জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু তোমরা কিন্তু আগের থেকে দাদাকে কিন্তু ইয়ে করবে, একদম এন্ডিংয়ে পুজোর আগে আগে কিন্তু বললে দাদার একটু অসুবিধা হয়, তাই তো?
হ্যাঁ তখন একটু সত্যি অসুবিধা হয়ে যায় তখন কমপ্লিট।
অসুবিধার মধ্যে পড়ে যায়, তখন তোমাদেরকে আর কি নাও করতে ভাল লাগে না দাদার। আর দাদাও মানে চায় যাতে সবাইয়েরই ইচ্ছাটা পূরণ করে আর কি দিক। হ্যাঁ, জিনিসটা দাদা আর কি যেমন তোমরা ইয়ে করবে, একটা এক্সপেকটেশন থাকে তো, সেটা দাদা আর কি সেটা পুরো ফুলফিল করে দেয় জিনিসটা। তা আর কি তোমরা একটু সময় নিয়ে, একটাই রিকোয়েস্ট, তোমরা হাতে সময় নিয়ে কিন্তু দাদাকে অর্ডারটা দেবে। আচ্ছা তো দাদা, ভিডিও শেষে আমাদের দর্শকদের জন্য তোমার কিছু যদি তুমি একটু কিছু বলো, তোমার কি বার্তা আছে একটু বলো।
সবাইকে জানাই শুভ শারদীয়া। আর কদিন পরই মা দুর্গা আসছেন, তো সবাই পুজো খুব ভালো করে কাটাবেন, সাবধানে কাটাবেন, সুস্থভাবে পুজোটা যাতে সম্পন্ন হয় সেটা চেষ্টা করবেন। আর সবাই চেষ্টা করবেন যাতে ভালো করে পুজোটা কাটে। তো এটাই আমার শুধু বক্তব্য। সবাইকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানাবো। আর এই ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।
হ্যাঁ
আর আড্ডা উইথ আকাশ নামটা বলতে ভুলবেন না।
হ্যাঁ, নামটা কিন্তু ভুললে চলবে না।
আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাতে ফলো করুন।
হ্যাঁ, আর তার সাথে সাথে দাদারও একটা ইউটিউব চ্যানেল আছে, আমি তো দাদা বলেইছে, সেটাকেও তোমরা কিন্তু দাদা ওখানে সব যা যা দাদা আপকামিং কাজ আসে দাদার ওখানে আপডেট দিতে থাকে দাদা, তো তোমরা সেই পেজটাকেও ফলো করবে কিন্তু অবশ্যই দাদার পেজটাকেও তোমরা ফলো করে দেবে, তাহলে তোমাদেরই সুবিধা হবে। আর সেখানেও দাদার মানে সেখান থেকে দেখেও তোমরা দাদাকে অর্ডার দিতে পারো, ঠিক আছে? দাদা খুব ধন্যবাদ তোমাকে, খুব খুব thank you আমাদেরকে সময় দিয়েছো। দাদা তুমি এত বিজি ছিলে, তার এত সময়ের মানে তোমার কাজের মধ্যেও যে আমাদেরকে সময় দিতে পেরেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
না না ঠিক আছে, খুব ভালো করে কাজ করো, আগামী দিনেও তোমাদের পাশে চাই, অবশ্যই ভালো করে কাজ করো।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা দেখো, এখানে কিন্তু আরো মিনিয়েচার ঠাকুর আছে। আচ্ছা, এটা কিন্তু আমি এসেছি দাদার নিজস্ব ঠাকুর ঘরে, দাদার যে নিজস্ব বাড়ি আছে, নিজস্ব দাদার বাড়ির কিন্তু ঠাকুর ঘরে এসেছি আমরা। হ্যাঁ, তো এই যে ঠাকুরগুলো তুমি দেখছো, এই ঠাকুরগুলো এখানে মা জগদ্ধাত্রী আছে, এখানে অন্নপূর্ণা মা আছে, এখানে হচ্ছে মা লক্ষ্মী আছে, ওখানে হচ্ছে বাবা বিশ্বকর্মা আছে। এই সব ঠাকুরগুলোও কিন্তু দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই ঠাকুরগুলো কিন্তু সেলের না। তোমরা যদি এরকম চাও দাদা অবশ্যই বানিয়ে দেবে, কিন্তু এটা কিন্তু দাদার নিত্য পুজো হওয়া, দাদার নিজে হাতে পুজো পায় এই ঠাকুরগুলো, দাদার কিন্তু এটা ঠাকুর ঘরে নিত্য পুজো হওয়া ঠাকুর। স্টুডিওতে প্রথমবার এসেছি আর আমার ঠাকুরগুলো দেখে তো এত পছন্দ এসেছে, এত পছন্দ এসেছে, আমি একটা ঠাকুর না কিনে থাকতে পারলাম না। তো দেখো বন্ধুরা, এই মা লক্ষ্মীটাকে কিন্তু কিনেছি দাদার থেকে, thank you দাদা, ঠিক আছে? এই ঠাকুরটা কিন্তু আমি দাদার থেকে কিনেছি, আজকে প্রথমবার এসেছি, আমার নিজেরও খুব ভালো লেগেছে, তাই এই ঠাকুরটা কিনেছি। এই ঠাকুরটা কিন্তু আমি বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে?
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আগামী শারদীয়ার শুভেচ্ছা রইল। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। রাধে রাধে।